Hello everyone, welcome to my channel Jyoti Das. তো এখন সকাল সাড়ে দশটা মতো বাজে, আমি চলে এসেছি বাবার বাড়ি থেকে। তো আজ হচ্ছে রবিবার সতেরো তারিখ। তো আমাদের বাড়িতে মনসা পুজো আছে আজকে। তো আমরা যেখানে থাকি সেখানে তো পুজো হয় না, পুজোটা হয় আমাদের গ্রামের বাড়িতে। ওটা পড়ছে পুরুলিয়া পুরুলিয়া ডিস্ট্রিক্টে। তো এবারটা আমার একটু প্রবলেম হয়ে গেছে, বাড়ির সবাই যাবে কিন্তু আমার একটু প্রবলেম হচ্ছে যেতে, কারণ কাল হচ্ছে সোমবার, ছেলের স্কুল আছে, আর স্কুলের সাথে কালকে এক্সাম আছে। তো এবার সেটাই ভাবছি কি করব, যেতে পারবো কি না। আমরা গিয়ে রাতে থাকি, কালকে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে আসা হয় আমাদের। তো সেভাবে তো আর হচ্ছে না আমার যাওয়ার, কেন রাতে যদি থাকা হয় তাহলে তো সোমবার যেহেতু কালকে, তো পরীক্ষাটা দেওয়া হবে না। তো ভাবছি যদি রাত্রেবেলায় গিয়ে ফিরে আসতে পারি তাহলে যাব। তো দেখি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মেজদি তো আছে, মেজদি যায়নি, বড়দি আসছে, ছোটদিও আসছে। তো চলো সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। তো এই যে দেখো রেডি হয়ে হচ্ছি আস্তে আস্তে, আমরা বেরোবো। তো ভাবলাম যাবো না, তো তোমাদের দাদাভাই বললো চলো আমি রাত্রে নিয়ে চলে আসবো, তো এই কারণে যাচ্ছি। আর যেহেতু উপোস করেছি, না গেলেও মনটা একটু খারাপ লাগছে। তো আমি আর বড়দি যাচ্ছি, আমরা দুজনে উপোস করেছি, আর আমার শাশুড়ি মা যাচ্ছে, আর মেজদি ছোটদি ওরা বাড়িতেই থাকলো, ওরা কালকে যাবে। তো আমি গিয়ে রাত্রেবেলা ফিরে আসবো ছেলেকে নিয়ে। তো চলো যাই, এখন রেডি হয়নি, তারপর বেরোবো। তো এই যে দেখো আমরা যাচ্ছি, আমি আর দিদি যাচ্ছি, আমরা দুজন উপোস করেছি, বাদ বাকি এরা যাচ্ছে না, এরা কালকে যাবে।
এই একজন পালালো। এই
মেজদি ছোটদি আর ইয়ে আমার যা, ওরা কালকে যাবে, যেহেতু নিধি সোনার শরীর খারাপ ওই জন্য যাচ্ছে না, ওরা কালকে যাবে। চলো আমরা যাই।
চলো।
আর এই যে অটোতে মা বসে গেছে, মাও যাচ্ছে আমাদের সাথে, চলে এসছে অটোতে বসে আছে।
এই যে
যাবো।
হুম।
দেখো এই হচ্ছে আমাদের মন্দির বাড়ি, দিদিরা সব এসছে, এই যে ভাগ্নিরা সব। এই হচ্ছে প্রতিমা, এই যে প্রতিমা। তো বাবাই পুজো করতো আগে, এই তিন চার বছর হলো মেজো কাকু মেজো কাকা শ্বশুরের ছেলে করছে। বাবা এখন আর পারে না পুজো সেভাবে করতে, তো এই কারণে মেজো কাকা শ্বশুরের ছেলে করে এখন পুজোটা। এই যে আমি এই বছর প্রতিমাটা একটু অন্যরকম হয়েছে, দারুণ লাগছে। এই যে আরেকটা ভাগ্নি, এরা সব এসছে। কবে এসছো? এই যে একটা দেওরের মেয়ে দীপশিখা, কেমন আছো? এই যে মাম্পো আমাদের কত বড় হয়ে গেছে।
তুমি
তো দেখো এটা হচ্ছে আমাদের রুম, এই একটা রুম আর এই একটা রুম। এখানে সব পুজোর জিনিস আছে। আর এই যে আমরা এনেছি ঠাকুরের জন্য ভোগ, সেগুলো আছে সব এখানে এখন। তো এখানে তো আমরা থাকি না, তো এখানে তো আমরা থাকি না, ছোট কাকারা থাকে আর মেজো কাকারা। তো এই রুমগুলোতে ছোট কাকারা ইউজ করে। তো চলো পুজো হবে, দেখি পুজো পর্যন্ত থাকতে থাকতে পারছি কিনা। যেহেতু আমাদের ঢাকি আসে, কিন্তু পুরো পাড়া একটা ঢাকিতেই পুজো হয়। আমাদের পাড়াতে মোটামুটি তিন চারটে বাড়িতে পুজো হয় মনে হয়। তো ঢাকি সে একটা ঢাকিতে পুজো হয় সবার বাড়িতে, তো সেই কারণে লেট হয়। তো দেখি যদি তাড়াতাড়ি পুজো হয়ে যায় তো পুজোটা দেখেই যাবো, আর না হলে তার আগেই চলে যাবো। এখানে ঠাকুরের খই ভাজা হচ্ছে, হলো হ্যাঁ
ভাজো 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 কই বাজা দিতে দাঁড়া পাতুল ফলাতে শুধুই লাগছি আমি শুধু ফলাতে না বাড়ি না
তাই নেই এখনো। হ্যাঁ
আমরা দেখো ওটা ঘর ঝাড়া দিলে বাবা রে টাকা পিঠা কাম জানাই না দুধের তারপরে বলবি কইবি তখন না তোমার মেজো কাকিমা উপাস করে আয় কি বলছো?
হুম এইগুলো ভালোভাবে ভাজা হলো।
হ্যাঁ এই তো খুবই না তাতে।
হ্যাঁ ওইটা ফুটছিল না।
পিয়া পিয়া।
এখানে মাটি সাপ রেখেছিলাম।
আচ্ছা, তো রাস্তা করে দিয়েছো, করে।
চলো
আমার।
এই দেখো আমাদের একটা নতুন সদস্য এসছে বাড়িতে, মামপুর ছোট বোন। এটা হচ্ছে আমার ছোট যা, ছোট কাকা শ্বশুরের ছোট ছেলে, আর এটা হচ্ছে মেজো কাকা শ্বশুরের ছেলের বউ, মানে যা দিদি। আর এই যার একটা পুচকু। হাই হাই বলো, হাই করো, হাই করো, কেন হাই করো, মুখটা লুকিয়ে দিচ্ছ যে। এই যে আমরা বসে এখন গল্প করছি, পুজো এখনো হয়নি, এখন আটটা মতো বাজে। চলো দেখি কতক্ষণে পুজো হয়। চলো প্রিয়া, প্রিয়া।
নিশো।
হুম, পরে পান্নার পরের দিনে। এখন পুজো শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে।
এখন পুজো তো শেষ হয়ে গেল, এখন এই যে আমরা খেতে বসে পড়েছি, শরবত আর মিষ্টি।
আমি যাবো দেখি আর কিছু।
তো চলো খেয়ে নিই, তারপর বাড়ি যাবো। এখন কটা বাজে? দশটা বাজে, এখন পনেরো দশটা মতো বাজে। খেয়ে নিই তারপর বাড়ি যাবো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা পুরো ফাঁকা, আবার দশটা বাজে এখন। দেখো আমরা বাড়ি চলে এসেছি, এখন রাত এগারোটার মতো বাজে। পুজো খুব ভালোভাবেই হয়েছে। তো মা আর দিদি তো থাকলো, আমাদের তো হলো না থাকা, বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে এই যে ছেলে এখন খাচ্ছে তড়কা রুটি, এসেই ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, bye.